বাংলাদেশে যে সমস্ত এজেন্সি আছে তারা কিন্তু নাটক অনেক বেশি করে। তারা নাটক বলতে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন আপনার একটা এজেন্সির প্রতিষ্ঠান আছে, তারা কি করে, সার্বিয়া হোক বা নর্থ মেসিডোনিয়া হোক, বিভিন্ন দেশের বিভিন্ন যে কোম্পানির হোক বা অন্য যে কোনো একজন ইউরোপিয়ান লোক এনে বাংলাদেশে ইন্টারভিউ নেয়। এরকম আমরা অনেক দেখছি। এগুলো হচ্ছে একটা নাটক, একটা সাজানো নাটক। আমরা বাংলাদেশি হিসেবে, সহজ সরল মানুষ হিসেবে আমরা সবসময় হায় রে ভাই ইউরোপের লোক আসছে অমুক এম্বাসিতে, ইউরোপের লোক আসছে, কোম্পানি সরাসরি আমাকে কোলে করে নিয়ে যাবে, আমাকে ভিসা দিয়ে দেবে। ভাই এটা আসলে হাস্যকর একটা বিষয়। দেখেন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কখনো কিন্তু কারো ভিসা দিতে পারে না। ইউরোপ হোক, বাংলাদেশ হোক বা যে কোনো জায়গার হোক, ভিসা দিবে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, কোম্পানির তরফ থেকে কাগজপত্র সাবমিশন করার জন্য আপনার জন্য বের হবে সেগুলো তারা কিন্তু আবার এম্বাসিতে। আমরা এখানে কি করি, যখন আমাদের নামে আসে আমরা এখানে এই কাগজপত্র ডকুমেন্টসগুলো আমি অথবা আমার যে এজেন্সি আছে সে ব্যক্তিবর্গ তারা কিন্তু চেষ্টা করে ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করে ভিসা নেওয়ার জন্য, কিন্তু সম্পূর্ণ ডিসিশনটা ইমিগ্রেশন এবং এম্বাসির উপরে কিন্তু বর্তায়। তো যাই হোক, মূলত কাজ হচ্ছে বা যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি, শেয়ার করতে চাচ্ছি, দেখেন ইউরোপের কোনো ব্যক্তি এসে যদি আমার ফুড ডেলিভারি, যেমন ধরেন আমি ফুড ডেলিভারিতে যেতে চাচ্ছি, আমার ফুড ডেলিভারির ইন্টারভিউ নিব। এখন ফুড ডেলিভারির ইন্টারভিউ নিচ্ছে, আমি ফুড ডেলিভারি কোথাও কখনো দিছি কিনা বা এটা না সেটা না, আমার দুই চার দশ বিশ মিনিট সময় নষ্ট করলো। আমাকে ওই যে প্রত্যন্ত অঞ্চল থেকে আমি হতদরিদ্র বা কোনো ধরনের কোনোভাবে আমি চলি, আমি একটা নিউজ দেখে এই ইউরোপের জন্য জমা দিছি, আমাকে ঢাকায় আসতে হলো, টাকা পয়সা দিয়ে আমি নষ্ট করে, টাকা পয়সা নষ্ট করে আমি আসলাম অফিসে আইসা আমি ইউরোপের জন্য ইউরোপের ব্যক্তির কাছে আমি ইন্টারভিউ দিলাম, কিন্তু কাজের বেলায় কখনো এগুলো সঠিকভাবে সম্পাদন হয় না। কেননা এই ছলচাতুরি বা এই প্রতারণাগুলো সব জায়গায় কিন্তু চলমান আছে। দুই চার পাঁচ দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে একজন লোক এনে হায়ার করে ভাড়া করে লোক এনে বাংলাদেশে, অথবা কম্পিউটার স্ক্রিনে দেখবেন কম্পিউটার ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন ভিডিওগুলো নেওয়া হচ্ছে। একটা বিষয় খেয়াল রাখেন ভাই, এই ভিডিওটা দেখার পর অনেকে বলবেন যে ভাই আপনার কথার কি ভিত্তি আছে, ভাই এই ধরনের কথা কেনই বা। ভাই বিষয়টা হচ্ছে এটা যে আমরা যারা আবেদন করতেছি, আমরা যারা আবেদন করতেছি দেখবেন আপনার হচ্ছে এই কি বলে লিথুনিয়ার জন্য ভিডিও ফোনে কিন্তু প্রচুর হিউজ পরিমাণ ভিসা অ্যাপ্লিকেশন যারা অ্যাপ্লিকেন্ট আছে তারা কিন্তু ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু কাজের বেলায় কি হয়েছে, কোনো কিছু হয়নি। সুতরাং এটাই হচ্ছে সম্পূর্ণ বড় বিষয় যে এগুলো হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ভাই ইন্টারভিউ নেওয়া হচ্ছে বা এটা না সেটা না। হ্যাঁ, যদি বিশ্বস্ত কোনো ব্যক্তি থাকে হয়তো বা কাজের ক্ষেত্রে আপনাকে এই ধরনের কোনো কিছু বলতেও পারে, সেটা আপনি করবেন, সমস্যা নাই। তবে আপনার যে হান্ড্রেড পার্সেন্ট বিষয় হয়ে যাবে এ ধরনের গ্যারান্টি কেউ দিতে পারে না। ধন্যবাদ।